উদ্যোক্তাদের জন্য আমরা সব সময় চেষ্টা করি ভালো ভালো কিছু প্যাকেজ বা অফার নিয়ে আসার জন্য। তো আজকে এরকম একটা অফারই আমি নিয়ে আসছি। আমি আপনাদের জন্য আজকে যে টি শার্টটা নিয়ে আসছি এটা হচ্ছে আপনার খুব চমৎকার একটা টি শার্ট। এটা আপনার খুব ফেব্রিক্সটা খুবই কমফোর্টেবল এবং বর্তমানে শুধু বাংলাদেশ না সারা পৃথিবীতেই কিন্তু এই ফেব্রিক্সগুলো খুবই খুবই সমৃদ্ধ এবং এই ফেব্রিক্সগুলো খুবই খুবই ভালো চলে। আমাদের কাছে আজকে এই ফেব্রিক্সেরই চারটা ব্র্যান্ড আছে, সিকে, পুমা, নাইকি আর এডিডাস। এখানে একটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখি, গতবার ঈদে আমাদের এই যে প্রোডাক্টটা আসছিল এর মধ্যে যেটা নাইকির ছিল, নাইকির প্রোডাক্টটা খুব বেশি টপ সেলিং ছিল এবং এটা আমরা এত পরিমাণ বিক্রি করছি আশা করিনি যে এত বিক্রি হবে। এখন আমরা চারটা ব্র্যান্ড বলতেছি, আপনাদেরকে রিভিউ দিচ্ছি চারটা ব্র্যান্ড, কিন্তু মজার বিষয় হচ্ছে প্রথম দিকে অর্ডার করলে আপনি নাইকি পাবেন, পরে কিন্তু আর নাইকি থাকবে না। এই যে স্টাইলটার কারণে আপনার সিম্পলের মধ্যে গর্জিয়াস, সিম্পলের মধ্যে গর্জিয়াস টি শার্ট, ঠিক আছে, এবং ফেব্রিক্সটা বেস্ট। এই ফেব্রিক্সটা বড় একটা ফ্যাক্টরির বড় একটা অর্ডারের থেকে কিছু ফেব্রিক্স ছিল দেখে খুব কম প্রাইসে এই প্রোডাক্টগুলো পাচ্ছেন, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এই প্রোডাক্ট প্রাইস এত কম না। সুতরাং যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে। প্রতিটা ব্র্যান্ডের তিনটা কালার আছে, আপনারা যদি চান তাহলে আপনারা 36 পিস নিতে পারবেন। চারটা ব্র্যান্ড মিলায় আপনাদের 36 পিস নিতে পারবেন, চাইলে 48 পিস পারবেন, এবং আপনি যদি চান তাহলে 60 পিসও নিতে পারেন। তবে 60 পিসের বেশি আমরা কাউকে 60 পিস বা 72 পিস নিতে পারেন। এটা কাছে নিয়ে আসো, এটা আবার একটু এক্সপেন্সিভ করে করা হয়েছে, ঠিক আছে। মালগুলো কালার তো এমনি বোঝা যাইতেছে, আমি আপনাদেরকে এমনি কালারগুলো দেখায় দেই আর না খুলি। এত সুন্দর প্রোডাক্টগুলো আছে অনেক সুন্দর, এবং যারা নতুন উদ্যোক্তা তারা এই প্রোডাক্টটা নিয়ে মানে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। চমৎকার একটা প্রোডাক্ট, কারণ হচ্ছে এখন যে সামার সিজন চলতেছে, এখন টি-শার্ট মাস্ট চলবে। আজকে না চলে এক মাস পরে চলবে, এক মাস না পড়লে এক বছর পরে চলবে, কিন্তু মাল চলবে, টি শার্ট চলবে। এবং টি শার্টের এখন বর্তমান যে চাহিদা, ভালো মানের টি শার্ট, ভালো ফেব্রিক্স আপনারা পাইতেছেন না। এটা এত চমৎকার একটা প্রোডাক্ট, হ্যান্ডফিল না নিলে যারা টি শার্ট ব্যবহার করে বা যারা টি শার্ট রেগুলার পরে সে মাস্ট এই টি শার্টটা নিবে। এবং আমাদের কাছে তিনটা ব্র্যান্ড আছে, এডিডাস, পুমা এবং আপনারই সবগুলা মিলে অল্প কোয়ান্টিটি, কোয়ান্টিটি খুব বেশি নেই। সুতরাং যাদের লাগবে যোগাযোগ করবেন। ও অনেকেই বলছে গত কয়েকদিন থেকে আমরা ভিডিওতে প্রাইস বলতেছি না, ভিডিওতে আমরা প্রাইস আস্তে আস্তে বলা বন্ধ করে দিব। যাদের লাগবে ফোন করে প্রাইস নিবেন। কারণ হইতেছে এটা, কারণ আমরা যদি প্রাইস বলে দিই তখন অনেক রিটেলারদের নাকি বিক্রি করতে অসুবিধা হয়, এটা স্বাভাবিক। আমাদের পেজে ভালোই ভিউ হচ্ছে এখন, তো আমি এটার প্রাইসটা বলে দিব, এটা আপনার 36 পিস নিলে 6100 টাকা, 72 পিস নিলে 12,000 টাকা। এটা এই পর্যন্ত প্রাইস আছে, এর থেকে কম হবে না। রিটেলে এটা হিউজ পরিমাণ বিক্রি হয়। এই যে ফেব্রিক্স আছে, আপনাদের যদি কারো কখনো প্রয়োজন হয় আপনারা এসে খালি এটা একটু হ্যান্ড ফিলটা নিয়ে যাবেন, এবং যে কোনো বড় মার্কেট, এটা বসুন্ধরা বলেন বা আপনার যমুনা বলেন, এই টি-শার্ট কিন্তু বিক্রি হয়েছে আমাদের কাছ থেকে নিয়েই। তো এগুলো যে দেখবেন যে এর মিনিমাম 5 গুণ বেশি দামে এগুলো বিক্রি করছে। তো আপনার এলাকায় 5 গুণ বেশি দামে বিক্রি না করলে আপনি 3 গুণ বেশি দামে বিক্রি করতেই পারেন। তো এই ছিল মোটামুটি প্রোডাক্ট রিভিউ এবং ইনফরমেশন। ইনশাআল্লাহ আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পুঁজিকমের সাথে থাকুন। ধন্যবাদ।